রাত্রের ডিনারে কী বানাবে সেটা নিয়ে টেনশান, তো আর টেনশনের কোনো কারণ নেই। আজকে তোমাদের সাথে একটা ডিনারের দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা কিনা তোমরা ভাত, রুটি, তরকারি যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে পারো।
তাহলে চলো
চলো বেশি বক বক না করে রেসিপিটা কীভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আমি তরি, তোমাদের সকলকে আমার সোনার তরী ব্লগ চ্যানেলে স্বাগত। আজকে তোমাদের সাথে আমি একটা ডিনারের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটার জন্য এখানে দেখো আমার কিছুটা পরিমাণে মুসুর ডাল, একটা পেঁয়াজ, কিছুটা কাঁচা লঙ্কা ও কিছুটা পরিমাণে আদা কুচি আছে। এই উপকরণগুলো আমার লাগবে। তার সাথে লাগবে একটা ডিম, কিছুটা পরিমাণ সয়াবিন।
আর
এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে কিন্তু তেলও গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে এখন আগে থেকে ভিজিয়ে রাখা সয়াবিনগুলো দেখো তার কিন্তু জল ঝরিয়ে এখন এই তেলের মধ্যে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
আ
এখানে তোমরা ছোট দানার সয়াবিন কিন্তু ব্যবহার করতে পারো, যেটা কিনা এই রেসিপিটার স্বাদ আরও বহুগুণ বাড়িয়ে তুলতে পারে। তো আমার কাছে যেহেতু ছোটো দানার সয়াবিন ছিল না, সেহেতু আমি এখানে বড় দানার সয়াবিনটাই ব্যবহার করেছি। আর সয়াবিন ভাজার সময় তোমরা হলুদ ও লবণ সেটা কিন্তু তোমাদের পরিমাণ মতো দেবে।
আজকে
এর এই রেসিপিটা তোমরা নিমেষের মধ্যেই কিন্তু চটজলদি বানিয়ে নিতে পারো, আর এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। শুধুমাত্র একটা ডিম দিয়ে যে পরিবারের সকলের জন্য এত সুন্দর একটা টেস্টি হেলদি রেসিপি বানানো যায়, সেটা কিন্তু না দেখলে তোমরা বিশ্বাসই করবে না। এখন দেখো সয়াবিনগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর এখানে দুটো যে বড় সাইজের পেঁয়াজ কিন্তু আমি কেটে নিয়েছি, সেই পেঁয়াজগুলো কিন্তু আমি এবার সয়াবিনের মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ খুব ভালোভাবে ভেজে নেব। যারা সয়াবিন খেতে একদমই পছন্দ করো না, তারাও কিন্তু আঙুল চেটে খাবে। এখন দেখো সয়াবিন ও পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে এখানে কিন্তু ভেজে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু কড়াইতে একদমই তেল ইউজ করি, খুব স্বল্প পরিমাণ তেলেই কিন্তু আজকের রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করি।
কারণ যারা
না রাত্রের ডিনারের সাথে সবজি নিয়ে খুব টেনশানে থাকো, আজকের ভিডিওটা তোমরা অবশ্যই মন দিয়ে দেখো। বাড়িতে একটা ডিম থাকলেও যে পরিবারের সকলের জন্য এত সুন্দর হেলদি ও টেস্টি একটা রেসিপি বানানো যায়, সেটা কিন্তু তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। এখন দেখো খুব ভালোভাবে পেঁয়াজগুলো আর সয়াবিনগুলো একসাথে ভেজে নিয়েছি।
এই
পর্যায়ে কিছুটা পরিমাণ আস্ত রসুন আমি কিন্তু এটার মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা এখানে রসুনটাকে হালকা কিন্তু গ্রেট করেও নিতে পারো। আমি যেহেতু গ্রেট করিনি সেহেতু আমি কিন্তু একটু খুন্তি দিয়েই কেটে দিচ্ছিলাম। এ পর্যায়ে দেখো এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা ও আদাগুলো। আদা ও কাঁচা লঙ্কা দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নেব।
এখন যেহেতু শীত, সে কারণে প্রত্যেকটা তরকারিতেই কিন্তু আদা ব্যবহার করা যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। সাধারণত আজকে যে রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি এটা কিন্তু তোমরা ভাত ও রুটি দুটোর সাথেই খেতে পারো, তবে এটা কিন্তু রুটির সাথে বেশি ভালো লাগবে। এখন দেখো এখানে কিন্তু সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর যেহেতু আমার এখানে বড় দানার সয়াবিন ছিল সে কারণে দেখো সয়াবিনগুলোকে আমি ভালোভাবে খুন্তি দিয়ে কিন্তু একটু ছোট ছোট করে কেটে নেওয়ার চেষ্টা করছি। তোমরা এখানে ছোট দানার সয়াবিন দিলে তোমাদের কিন্তু এই কাজটা করা লাগবে না। এই পর্যায়ে দেখো আমার কিন্তু খুব ভালোভাবে ভেজে নেওয়া গেছে। এখন আগে থেকে যে আমি মুসুর ডালটা নিয়েছিলাম সেটা কিন্তু সরিষার তেল মাখানো ছিল, সেই সরিষার তেল মাখানোর যে মুসুর ডালগুলো ছিল সেই ডালগুলো কিন্তু আমি এখন কড়াইতে দিয়ে দিয়েছি। তোমরা এখানে মুসুর ডালটাকে হালকা কিন্তু একটা সিটি মেরেও নিতে পারো, যেটা কিন্তু তোমাদের রান্নাটাকে খুব দ্রুত করতে সুবিধা হবে। তবে আমি আর আগে থেকে সিটি দিইনি, কারণ এই ডালটা না বেশি সময় ফোটানো লাগে না, এমনিতেই অল্প ফোটানোতেই সেদ্ধ হয়ে যায়। যে কারণে দেখো ডালটা আর এই সমস্ত সবজিগুলোকে খুব ভালোভাবে আমি কিন্তু ভেজে নিয়েছি, নিয়ে একটা বাটিতে তুলে রেখেছি। এখন দেখো কড়াইয়ের মধ্যে আবারও কিন্তু তেল দিয়ে একটা ডিমকে খুব ভালোভাবে ঝুরি ঝুরি করে ভেজে নিয়েছি। তোমরা এই পর্যায়ে একটার জায়গায় দুটো ডিমও কিন্তু ব্যবহার করতে পারো, সেটা তোমাদের সুবিধা মতো। আমি এখানে একটা ডিমকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, কারণ আমার কাছে একটা ডিমই ছিল। আর তোমাদেরকেও আমি বলেছি একটা ডিম দিয়ে পরিবারের সকলের জন্য খুব সুন্দর একটা রেসিপি করে তোমাদেরকে দেখাবো। এখন দেখো ডিমগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি, কড়াইটা পরিষ্কার করে তাতে কিন্তু শুকনো লঙ্কা ও জিরে ফোড়ন দিয়ে কিন্তু তেলটাকে একটু গরম হওয়ার অপেক্ষা করছি। তার মধ্যে দেখো এখানে আদা, জিরে, সরিষা বাটা একটা পেস্ট আছে, সেই পেস্টটা কিন্তু এখানে আমি 3 থেকে 4 চামচ মতো মশলা ব্যবহার করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো ব্যবহার করবে।
এখানে
এ পর্যায়ে মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছাড়লেই কিন্তু আগে থেকে সমস্ত উপকরণ দিয়ে ভেজে রাখা যে ডালটা ছিল সেই ডালটাই কিন্তু আমি কড়াইতে এই মশলার মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ কিন্তু একটু কষিয়ে নেব।
এখন দেখো
সমস্ত উপকরণগুলো কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে হালকা কিন্তু আবারও কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে তোমরা হালকা একটু জল দিয়েও কষাতে পারো। তারপর দেখো আমি এই উপকরণগুলোর মধ্যে হালকা একটু জল দিয়ে নিয়েছি, যাতে করে মশলাটা যাতে খুব ভালোভাবে এই সবজিগুলোর মধ্যে ভালোভাবে কিন্তু মিশে যায় আর এই মশলাটাও কিন্তু সুন্দরভাবে কষানো। আমার সকল বন্ধুরা তোমরা একবার হলেও রেসিপিটা কিন্তু বাড়িতে বানাবে। আর এই রেসিপিটা বানাতে কিন্তু একদমই সময় লাগে না, আর এত অল্প উপকরণ দিয়ে বাড়ির সকলের জন্য এত সুন্দর একটা ডিনারের রেসিপি হয় সেটা কিন্তু তোমরা না বানালে বুঝতেই পারবে না।
এই পর্যায়ে দেখো আমার সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো এখানে কিন্তু আমি জল ব্যবহার করব।
আর
আগে থেকে দেখো ফুটিয়ে রাখা জল কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর তার উপর থেকে দেখো কিছুটা পরিমাণে আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো কিন্তু ছিটিয়ে দিচ্ছি। এটা পুরোটাই অপশনাল, তোমরা তোমাদের সুবিধা মতো এখানে কিন্তু লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করবে। এখন দেখো পরিমাণ মতো লবণ, হলুদ যা কিছু সমস্ত কিছু খুব ভালোভাবে দিয়ে নিয়েছি। এখন দেখো মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে, সমস্ত ডালগুলোও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে তোমরা আগে থেকে ফুটিয়ে রাখা জলটা কিন্তু এখানে দিয়ে এত সময় পর্যন্ত যে সকল বন্ধুরা তোমরা আমার সাথে আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া আমার পক্ষে এক পাও কিন্তু এগোনো সম্ভব না। তোমরা এভাবেই আমার সাথে থেকেও ভালোবাসা দিও, তবেই কিন্তু আমি সামনের দিকের পথ এগোতে পারবো। আর তোমরা অবশ্যই ভিডিও দেখে একটা লাইক ও একটা কমেন্ট ও একটা হাইপ করতে ভুলবে না। তোমাদের একটা লাইক, কমেন্ট ও হাইপে আমার ভিডিওটা কিন্তু আরও দর্শনের কাছে পৌঁছাতে আমাকে সাহায্য করে।
আর
তাছাড়া তোমাদের ছোট ছোট কমেন্টগুলো পড়তে এবং দেখতে দুটোই কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের সাথে যোগাযোগের মাধ্যমই হলো আমার কমেন্ট। তোমরা অবশ্যই ভিডিও দেখে তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানাবে। আর তোমরা কারা কারা এরকম আমাদের মতো রাত্রের ডিনারে কী হবে সেটা নিয়ে খুবই টেনশন করো, তারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। এখন দেখো আমি এখানে কিন্তু জলটা দিয়ে দিয়েছি। আর জলটা দেওয়ার পর কিছুক্ষণ পর্যন্ত ফোটার অপেক্ষা করব, যতক্ষণ না পর্যন্ত ডালগুলো পুরোপুরি সেদ্ধ হচ্ছে। আমরা বাঙালি মেয়েরা আমরা কিন্তু প্রত্যেকটা মেয়ে খেতে এবং খাওয়াতে দুটোই ভীষণ ভালোবাসি। আর তার সাথে যদি নিজের হাতে রান্না করে কাউকে খাওয়ানো হয় তার মজাটাই কিন্তু আলাদা। দোকান থেকে কিনে আনার থেকে বাড়িতে কোনো কিছু বানানোর তার কিন্তু আলাদা একটা মজা থাকে। এ পর্যায়ে দেখো আমি আগে থেকে যে ডিমগুলোকে ঝুড়ি ঝুড়ি করে ভেজে রেখেছিলাম সেই ডিমগুলোকে কিন্তু এখন কিন্তু ঠিক নামানোর 2 থেকে 5 মিনিট আগে দিয়ে দেবে, যখন দেখবে ডালগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন দেখো এই ডিমগুলো দিয়ে আমি কিছুক্ষণ পর্যন্ত এটাকে জাল করে নেব, যতক্ষণ না পর্যন্ত এই সমস্ত উপকরণগুলো এই ডিমটার মধ্যে খুব ভালোভাবে মিশে যাচ্ছে। আর এখানে কিন্তু একটা কথা তোমাদেরকে বলে রাখি, যে কোনো রেসিপি বানানোর আগে তোমরা কিন্তু লবণ ও হলুদটা অবশ্যই চেখে দেখবে। এখন দেখো আমার রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে সেটা তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো। দেখতে যতটা না সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে আরও বেশি সুন্দর।
তবে এই
এই ধরনের রেসিপি সাধারণত কিন্তু তোমরা রুটি পরোটা এগুলোর সাথেই বেশি ভালো লাগে। আর এই শীতকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে লুচি আর তার সাথে এরকম একটা যদি রেসিপি হয় না, তাহলে তো রাত্রের খাবারটা একদম জমে যাবে। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও এরকম ধরনের আরও ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। সবাইকে টাটা।